সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, সংগ্রামী ভাইয়েরা, আমরা এই মঞ্চে দাঁড়িয়ে জানুয়ারি মাসের তিন তারিখ ঘোষণা করেছিলাম, বলেছিলাম অতি সত্বর দরকার নির্বাচিত সরকার। আজকে সবাই এসে আমাদের ওই কথায় দাঁড়িয়েছেন। সরকার ইউনূস সাহেব বহু গড়িমসি করে গতকাল বলেছেন সংসদ নির্বাচন এবং গণভোট একসাথে হবে। আমরা বলেছি গণভোট অপ্রয়োজনীয়, গণভোটের কোনো প্রয়োজন নাই। সংবিধানের ঊর্ধ্বে ঊর্ধ্বে নেওয়া যে সনদ, সেই সনদে আমরা বামপন্থী বাম জোট এবং বাংলাদেশ জাসদ আমরা সাইন দিই নাই। এইটাতে সাইন দিয়েছে বিএনপি। বিএনপি আজকে ফাঁদে পড়েছে, ওই সাইন দিতে যেয়ে ফাঁদে পড়েছে। বামপন্থীরা ওই ফাঁদের থেকে ওই ফাঁদে পা দেয় নাই। বন্ধুরা আমার, আজকে আমরা ওই যে জুলাই সনদ, বাংলাদেশের সংবিধানের ঊর্ধ্বে যে জুলাই সনদ আজকে যেটা স্বাক্ষর হয়েছে, ওই দিন সতেরো তারিখ, সতেরোই অক্টোবর ইউনূস সাহেব বলেছেন এই জুলাই সনদ জাদুঘরে থাকবে। আমি বলতে চাই অবশ্যই জাদুঘরে যাবে। ওই জুলাই সনদ, ওই জুলাই সনদ বাংলাদেশে আলোর মুখ দেখবে না, জাদুঘরেই থাকবে সেটা। এটা পরিষ্কার বলে দিতে চাই। যেই সংবিধান চার মূলনীতি আমি বলেছিলাম, আমরা বলেছিলাম মে মাসের তেরো তারিখ ওই আলী রিয়াজের ঐক্যমত কমিশনের ওখানে গিয়েছিলাম, বলেছিলাম চার নীতি বাতিল করে দিতে চায়। আমি ওনাকে বললাম বাংলাদেশের সংবিধান, বাহাত্তরের সংবিধান, চার নীতি খুন ফায়া খুন হয়ে যাও হয়ে যায় নাই। এই বাউন্নের ভাষা আন্দোলন, চুয়ান্নের যুক্তফ্রন্ট, বাষট্টির শিক্ষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান আর সত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়েই এই চার নীতি বাংলাদেশের মানুষ অর্জন করেছিল। এই চার নীতি আপনারা বাতিল করে দিতে চান। আপনারা ঐক্যমত কমিশন এখন এই বিতর্কটি ঢুকে গেলেন, চাদরের বাইরে ঠ্যাং টানেন না। আজকেও ওই ঠ্যাং এখন চাদরের ভিতর ঢুকাতে পারছে না।
বিতর্কে জড়িয়ে গেছেন। ঐক্যমত কমিশন ঐক্য এনেছেন নাকি অনৈক্য এনেছেন? বিএনপি সাইন দিয়ে এখন ফাঁদে পড়ে বলছেন অনৈক্য, অনৈক্য সৃষ্টি করেছে। তাই বন্ধুরা আমার, আমরা আমাদের রাজনীতি সেদিন পরিষ্কারভাবে বলেছিলাম। তাই আমরা আজকে দেখছি এই বিতর্কে এই বিতর্ক থেকে সরকার বের হতে পারছে না। গণভোট চারটা দাবি দিয়েছে, সেটার উপর গণভোট দিতে হবে। এই গণভোট সেজন্যই বলছি, ওই সনদ, ওই গণভোট বাংলাদেশের মানুষের মধ্যে কোনো মুক্তি আনতে পারবে না। বিভেদ ছাড়া, বিভাজন ছাড়া এই গণভোট অন্য কিছু দিতে পারবে না, দেশকে আরো সংঘাতের দিকে নিয়ে যাবে। তাই আজকে আমরা যেটা বলতে চাই, দুই হাজার চব্বিশ যে যে গণ অভ্যুত্থান হয়েছে, কেন হয়েছে? সেটা হয়েছে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশে মানুষ নিজের ভোট নিজে দিতে পারে নাই। চব্বিশের আকাঙ্ক্ষা কি ছিল? গণতন্ত্র এবং বৈষম্য বিরোধিতা, অন্য কিছু ছিল না সেখানে। চব্বিশের ওই গণ অভ্যুত্থানের এজেন্ডার মধ্যে বাহাত্তরের সংবিধানকে কবর দিতে হবে, চব্বিশের ওই আন্দোলনে চার নীতি বাতিল করে দিতে হবে, এরকম কোন এজেন্ডা ছিল না। এই এজেন্ডা এনেছে এনসিপি, এই এজেন্ডা এনেছে ঐক্যমত কমিশন, এই এজেন্ডা এনেছে জামাত ইসলাম। এর মধ্য দিয়েই আজকে জাতিকে বিভক্ত করা হয়েছে। ওই যে ঐক্য গড়ে উঠেছিল চব্বিশে, তার মধ্যে অনৈক্যের সৃষ্টি করা হয়েছে। এরা এর এদের মধ্য দিয়েই আজকে স্বৈরাচার পুনর্বাসিত হওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়েছে। কারা সম্ভাবনা সৃষ্টি করেছে? কারা স্বৈরাচারের দোসর? যারা এই বিতর্ক এনেছেন তারাই স্বৈরাচারের দোসর, আজকে অন্য কেউ না। তাই বন্ধুরা আমার, আজকে বলতে চাই, যে আন্দোলন আজকে বাংলাদেশের মানুষ করেছে, এখন এখান থেকে ফেরার উপায় কি? আজকে আমরা পরিষ্কার বলতে চাই, এখান থেকে ফেরার উপায় অতি সত্বর দরকার নির্বাচিত সরকার, একটা ব্রিদিং স্পেস। বাংলাদেশের মানুষের দম বন্ধ অবস্থা, এই দম থেকে দম বন্ধ অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ একটা ব্রিদিং স্পেস চাচ্ছে। সেই ব্রিদিং স্পেস হলো একটি জাতীয় সংসদ, স্বচ্ছ, অবাধ, ইনক্লুসিভ একটা জাতীয় সংসদের নির্বাচন। অবিলম্বেই আমরা দুই হাজার তিনে তিন তারিখ জানুয়ারির তিন তারিখ একই কথা বলেছি, এখনো বলছি, অতি সত্বর দরকার নির্বাচিত সরকার। এখন পাওয়ার সেন্টার কোথায়? Power centre B N P, power centre N C P, power centre অন্তর্বর্তীকালীন সরকার, পাওয়ার সেন্টার জামাত। মানুষ কোন দিকে যাবে দিশা পাচ্ছে না। সেন্টার একটা নাই। সেই একটা সেন্টার যদি হয় তাহলে মানুষ ওদের বিরুদ্ধে আন্দোলনের লড়াই সংগ্রামের একটা নিশানা করতে পারে। দেশে নৈরাজ্য চলছে, দেশে দেশি বিদেশে বিনিয়োগ নাই, লক্ষ লক্ষ মানুষ বেকার, আইনের শাসন নাই। আজকে মোপ ওই হাসিনার আমলের গুম খুনের রাজনীতির আজকে জায়গা করে নিয়েছে বুলডোজার আর মবের রাজনীতি। হাসিনার গুম খুনের রাজনীতির প্রতিস্থাপিত হয়েছে বুলডোজার এবং মবের রাজনীতি। দেশে এই নৈরাজ্য চলছে, এর থেকে মুক্তির একমাত্র আপাতত মুক্তির পথ হলো একটি নির্বাচিত সরকার, একটি সাধারণ নির্বাচন। আর আর প্রকৃত মুক্তি যদি আমাদের আনতে হয়, আজকে বাম গণতান্ত্রিক শক্তির বাম গণতান্ত্রিক শক্তির বিকল্প ক্ষমতা কেন্দ্র, বিকল্প শক্তি বলয় আজকে গড়ে তুলতে হবে। বিকল্প শক্তি ছাড়া আজকে বাংলাদেশের সাধারণ মানুষের মুক্তি নাই। কেন? দেশের শ্রেণী বৈষম্য, ধন বৈষম্য, আকাশচুম্বী একদিকে পাঁচ আরেকদিকে পঁচানব্বই, দেশ ভাগ হয়ে গেছে। কমিউনিস্ট পার্টি আর আমরা এখানে যারা আছি আমরা পঁচানব্বই এর জন্য লড়াই করছি। ওই লড়াই সামনে কথা বলবে বৈষম্য, আসল বৈষম্য, ওই কোটা বৈষম্য না, আসল বৈষম্যের লড়াই আপনারা দেখবেন। ওখান থেকেই গণ আন্দোলন থেকে গণ অভ্যুত্থানের সৃষ্টি হবে। সেই লড়াইয়ের জন্য আপনারা অপেক্ষা করেন, সেই লড়াইয়ে নেতৃত্ব দেওয়ার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আসুন সেই লড়াইয়ে আমরা এগিয়ে যাই। দুনিয়ার মজদুর এক হও, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।